নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি একটা নতুন রকমের ভিডিও নিয়ে। আমি রত্না। তো রত্নার das lifestyles এর চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কোনো রান্না বান্না নয়, মানে এটাও একটা রান্নার রেসিপি বলতে পারো, কিন্তু কিভাবে মিষ্টিটা বানালাম দেখাও। আজকে কিন্তু বানালাম বেসনের লাড্ডু। তো তোমরা দেখতে থাকো আমি স্টেপ বাই স্টেপ কিভাবে বানাচ্ছি, তোমরা কিন্তু সাথে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে জানতে পারবে। প্রথমে আমি এক বাটি চিনি নিয়েছি এবং ওই বাটির 1/4 মানে বাটির মাপ হিসাবে জল দিয়েছি। এবারে এই মানে চিনিটাকে আমি তাগার বানাবো, যে তাগারটা হচ্ছে লাড্ডুর মেন উপকরণ। আর এই তাগার যদি না ঠিকঠাকভাবে হয় তাহলে কিন্তু লাড্ডু তৈরি অসম্ভব। তো বেসনের লাড্ডু তৈরি করতে প্রথমেই আমি এই তাগারটা বানিয়ে নেবো, বা চাশনি এটা বানিয়ে নিতে হয়। তো আমি মিডিয়াম টু লো আঁচে রেখে এই চাটনি মানে চাশনিটা বা তাগারটা তৈরি করে নেব। বন্ধুরা দেখতে থাকো, আস্তে আস্তে কিন্তু এটা খুব তাড়াহুড়ো করলে হবে না, এটা আস্তে আস্তে মানে আঁচে মানে মিডিয়াম আঁচে এটা আস্তে আস্তে এটা করতে হবে। তো বন্ধুরা, এই বেসনের লাড্ডু খেতে ভীষণ রকমের ভালো লাগে, আর যখন খাওয়া হয়, খাওয়ার জন্য রেডি হয়, তখন কিন্তু একদম মনেই হয় না যে এটা বেসনের লাড্ডু, একটা অসাধারণ টেস্ট হয়। তো দেখো বন্ধুরা, আমি এদিকে কিন্তু আমার চিনিটা ফুটে গেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই পজিশানে এসে আমি এক চামচ ঘি দিয়ে নিয়েছি। তো ঘিটা এই কারণেই দেওয়া যে মানে ঝরঝরে হবে, আর হচ্ছে কড়ায় যে বাটির গায়ে লাগবে না। তোমরা দেখতেই পাবে আমি আস্তে আস্তে বানাচ্ছি, এটা কিন্তু মানে ধৈর্যের সাথে করতে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে একটু সাদাটে ভাব এসে গেছে। এইভাবে আস্তে আস্তে বানাতে বানাতে আমার পুরো কিন্তু তাগার যে জিনিসটা দানা ভাব এসে গেছে, দেখেছো? আমি মানে এইভাবে নাড়াতে নাড়াতে এবার কিন্তু এই যখন এই পজিশানে আসবে তখন তো মানে আঁচটা মানে আমি বন্ধ করে দেব। আর তোমরা যদি চাও মিডিয়ামে রেখেও করতে পারো। আমি কিন্তু ও যখন বানিয়েছি বন্ধ করে দিয়েছি, দিয়ে এটাকে নাড়তে নাড়তে এটা দানা কেটে যাবে এবং অনবরত এটা নাড়তে হবে যাতে না দলা পাকিয়ে যায়। আর এটা নাড়তে নাড়তে একদম ঝুরঝুরে করে নিতে হয়। তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করছি। এই দেখো অনেকটাই একদম দানার আকৃতি এসে গেছে। তো এইভাবে তোমরাও দানা তৈরি করে নাও, মানে তাগারটা বানিয়ে নেবে প্রথমে।
তো এই দেখো আমার কিন্তু মানে অনেকটাই দানা ভাব এসে গেছে। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু আমি পুরো তাগারটা বানাবো। দেখছো চিনিটা কিভাবে আস্তে আস্তে সাদাটে ভাব থেকে আস্তে আস্তে পুরো দানা ভাবে চলে এসেছে। তো তোমরাও এইভাবে বানিয়ে নেবে বন্ধুরা। চাশনি ঠিক মতো না হলে বা তাগার ঠিক মতো না হলে তোমরা কিন্তু লাড্ডু তৈরি করতে পারবে না। দেখো আমার কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এইভাবে আরও নেড়ে নেড়ে আর তারপর সম্পূর্ণ একদম ঝরঝরে হয়ে গেলে তো আমি কি করব, যে একটা বড় ছাঁকনি, একটা বড় দানা যে ফুটোর যে ছাঁকনি আছে সেইটা দিয়ে আমি কিন্তু ছেঁকে নেব। তাহলে কি হবে, কোনো দলা ভাব থাকবে না এবং ডেলা থাকবে না, সুন্দর তাগারটা তৈরি হয়ে যাবে। এই দেখো এই পজিশানে আমি আসলাম, এসে কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে জিনিসটা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আঁচটা কিন্তু বন্ধ আছে, আঁচটা কিন্তু একদম মানে জ্বালানো নেই, আঁচটা বন্ধ রেখেই এটা কিন্তু করতে হবে। এবার দেখো আমি ছেঁকে নিয়েছি, ছেঁকে নিলে দেখছো একদম দানা ভাবটা আছে এবং কোনো জায়গায় দলা পাকানো নেই। আর এই দলা পাকানো না থাকলে আর লাড্ডুটা পাকাতে খুব সুবিধা হবে। এবার দেখো বন্ধুরা, আমি যে বাটিটা মেপে চিনি নিয়েছি এক বাটি, তো সেই বাটি মেপে আমি 2 বাটি বেসন নিয়েছি। তো এটাই হচ্ছে মাপ। তুমি যদি 1 কাপ মানে চিনি নাও তাহলে 2 কাপ বেসন নেবে। এইভাবে মেপে আমি বেসনটা নিয়েছি। তো যা চিনি তার ডবল বেসন। এবার বেসনটা আমি মিডিয়াম টু লো রেখে আঁচটাকে আমি ভালো করে বেসনটাকে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে যখন বেসন থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন কিন্তু আমি পরের উপকরণগুলো দেব। তো তোমরা দেখতে থাকো। এই দেখো বেসনের কালারটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে লালচে ভাব এসে গেছে। দেখছো, দেখেই বুঝতে পারছো বেসনটা কিন্তু একদম ভাজা আমার রেডি হয়ে গেছে। এই পজিশানে আমি আসব। এবার কিন্তু আমার ঘি লাগবে, পরিমাণ মতো আমি ঘিটা দিয়ে নেব। ঘিটা একবারে দেব না, তো তোমরা দেখতে থাকো আমি বারে বারে ঘিটা দিয়ে আমি ভালো করে বেসনটাকে ভেজে নেব। তো এইভাবে আর দেখতে হবে, খেয়াল রাখতে হবে যাতে আঁচটা মানে না বেড়ে যায় বা বেসনটা যাতে না পুড়ে যায়। বেসন কিন্তু পুড়ে গেলে খুব সমস্যা হবে, খেতে একদম ভালো লাগবে না, টেস্টের কিন্তু একদম হেরফের হয়ে যাবে। তো সেই দিকটা খেয়াল রাখতে হবে যাতে না পুড়ে যায়। আর এইভাবে নাড়তে নাড়তে বেসনটা কিন্তু রেডি হবে। আস্তে আস্তে বেসনে ঘি, আমি এটা গলিয়ে রেখেছিলাম ঘিটা, তো সেই ঘিটা দিয়ে দিলাম। তো এইভাবে আস্তে আস্তে বেসনটাকে ঘি দিয়ে ভালো করে ভাজতে থাকবো। পুরো ঘিটা দিয়ে যখন আমার বেসনটা রেডি হয়ে যাবে তো সেই পজিশানে এসে তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো, এইভাবে নাড়তে নাড়তে আমার কিন্তু রেডি করতে হবে বেসনটা। বন্ধুরা, কার কার এই বেসনের লাড্ডু পছন্দ অবশ্যই কিন্তু জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিও। আর তোমরা যদি কমেন্ট করো বা লাইক দাও তাহলে তো আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো সেটা তোমরা একটু দেখো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটা কমেন্ট করে দিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অন্তত একবার বলো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি প্রথম দেখো এই ভিডিওটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর এইভাবে সাপোর্ট দিয়ে যাবে, আমি যাতে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি সেই দিকটাও তোমরা দেখো। এবার বন্ধুরা, আমি ভালো করে ঘিটা দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে আমি কিন্তু দেখো আমার বেসনটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এইভাবে নাড়তে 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 আমার কিন্তু বেসনটা প্রায় রেডির দিকে। তোমরা দেখতেই পাচ্ছ বেসনটার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে আমি আস্তে আস্তে সবটা কিন্তু রেডি করব। তোমরা যদি চাও একবারে তেল মানে ঘিটা বা তেল দিয়ে বানাতে চাইলে চাইতে পারো, কিন্তু সেক্ষেত্রে বেসনটা ভালো ভাজা হবে না। একটু সময় সাপেক্ষ, কিন্তু বেসনটা ভালো করে ভাজতে হয়, তাহলে কিন্তু টেস্ট হয়। আর কাঁচা থেকে গেলে কিন্তু একদম ভালো লাগে না বন্ধুরা, বেসনের একটা গন্ধ থাকে, সেটা কিন্তু নাকে লাগে। তো ভালো করে বেসনটা রেডি হলে তোমরা দেখতে পেলে আমি ঘিটা কতবারে দিয়ে আমি তবে রেডি করলাম। তোমরা কিন্তু বারে বারে ঘিটা দিয়ে তবে বেসনটাকে রেডি করবে, একবারে কিন্তু দিতে যাবে না, তাহলে বেসনটা পুড়ে যাওয়ার ভয় থাকে আর বেসনটা কিন্তু ভালো ভাজা হবে না।
এবার দেখো আমার কিন্তু বেসন রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। তোমরা দেখতেই পেলে আমি কিভাবে বেসনটাও রেডি করলাম, ওদিকে চিনির তাগারটাও রেডি করলাম। তো এবারে কিন্তু আমি বেসনটা নামিয়ে ফেলবো। আমার বেসনটা একদম রেডি হয়ে গেছে। দেখছো এই পরিমাণে এসে মানে এই সময় আমি এবার কিন্তু নামিয়ে নেব। এবার কিন্তু বন্ধুরা একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, বেসনটা নামিয়ে রেখে বেশ একটু ঠান্ডা করে নিতে হবে হাত সহা গরমে, মানে তুমি হাত দিয়ে নাড়তে চাড়তে পারবে সেই গরমটা যখন থাকবে তখন এই চিনির তাগারটা মেশাতে হবে। একদম গরমে কিন্তু তাগারটা দিয়ে মেশালে চিনিটা কিন্তু গলে যেতে পারে, তখন কিন্তু আর লাড্ডু পাকানো যাবে না। সেই দিকটাও তোমরা খেয়াল রেখো। আর আমাকে দেখতে পাচ্ছ আমি কিন্তু হাত দিয়ে অনায়াসে চিনিটা বেসনের সাথে মেশাতে পারছি, তোমরাও সেইভাবে করো। চিনিটা মেশানো আমার হয়ে গেছে। এবারে আমি কিছু ড্রাই ফ্রুটস মানে কাজু বাদাম দিয়ে আমি এর সাথে মিশিয়ে নেব আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এবার দেখো বন্ধুরা আমি একদম সুন্দরভাবে লাড্ডু আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে বন্ধুরা তোমরাও লাড্ডু বানিয়ে ঘরে স্টোর করতে পারবে। অন্তত 15 দিন তো মিনিমাম অনায়াসে রাখা যায়। ফ্রিজে রাখলে আরও বেশি ভালো থাকবে এবং আরও বেশ সুন্দর থাকে, কোনো মানে পচে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। তো বন্ধুরা আমার এই বেসনের লাড্ডু।